সাতচল্লিশ serial, white pearl colour, Axio limited version এবং ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি। যে কোনো লোকে কিনবেন, জিতবেন এবং গাড়িটা চালায় মজা পাবেন এবং শান্তি পাবেন।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু। কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরোর বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো, রনি কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে দেখাবো একটা লাক্সারি এক্স, অনেক সুন্দর একটা এক্সিও দেখাইবো। দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল, হোয়াইট পাল কালার, অসাধারণ ফ্রেশ একটা নতুনের মতো গাড়ি।
পেপারস তো up to date,
paper up to date এবং ফার্স্ট পার্টির গাড়ি, অগ্রিম মালিক হাজির করা আছে। সামনের হেডলাইট অসাধারণ ফ্রেশ, ফগ লাইট, সামনের গ্রিল এবং number plate, headlight, fog light, এক কথা বলা যায় একটা অনেক সুন্দর একটা গাড়ি, যে কিনবেন জিতবেন।
সামনে পিছনে গ্লাস।
সামনের পিছনের সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, চারো সাইডের গ্লাস অরিজিনাল, বডি একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে অসাধারণ, একবারে দেন বাংলাদেশে কোনো অন্তরিক কালার নেই, অরিজিনাল কালার আছে।
আচ্ছা, এবং ভিতরটা
আর আর ভিতরটা দেখেন একবারে অ্যান্ড্রয়েড সেট আছে গাড়ির। দেন স্টারিংটা দেখেন, এই যে টয়োটা লোগো, ফ্রেশ, একবার নিখুঁত, আইডল স্টপ আছে, একবারে অনেক অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতো একটা গাড়ি।
জি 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 আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র
ভিতরে ব্ল্যাক, বাইরে হোয়াইট পাল, এটা নিউ শেপ।
এবং এটা নিউ শেপ ভাই। আশা করি এক দেখাতে পছন্দ হবে আপনাদের, যাদের এক্সিও প্রয়োজন দেখতে পারেন গাড়িটা।
জি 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 সাইড দেখেন অরিজিনাল গ্লাস এবং ব্যাকলাইট, পিছনের নোজ, এরপরে এক্সিও ব্যাকলাইট, পিছনের সাইড অসাধারণ ফ্রেশ, একবারে নতুনের মতন এবং এলপিজি করা আছে, এটা এলপিজি করানো আছে। গাড়ি খুবই ফ্রেশ গাড়ি। আর ভিতরটা দেখেন একবারে ফুল রেস্টটা দেখেন একবারে নতুন। এরপর দেখেন এই যে এলপিজিটা একবার নতুন করছে, এলপিজি, হ্যাঁ এলপিজি নতুন করছে।
জি, এলপিজি করা। জি জি,
এবং পিছনের চাক্কা দেখেন একবারে একবারে নতুন, একবারে দেখেন পিছনের চাক্কা একবার নতুন, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন এবং নতুনের মতন, একবারে ফ্রেশ।
এই হচ্ছে পিছনের চ্যাসিস, একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
এবং বাম সাইড এক অসাধারণ ফ্রেশ। আর ভিতরটা দেখেন একবারে নতুনের মতন, দেখেন
কোনো কাজ নাই গাড়িতে ভাই।
কোনো কাজ নাই গা, একবার র অবস্থায় আছে গাড়ি,
জি জি, এবং নিউ শেপ, একদম ফ্রেশ কন্ডিশন এবং চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে।
একবারে ফ্রেশ গাড়ি। চারটে টায়ারই একবারে ফ্রেশ এবং নতুনের মতন।
ওকে,
এবং ইঞ্জিনটা দেখেন একবারে অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতন। এবং জাপানি বডি, লোগো সহ একবারে স্টিল বডি গাড়ি, একবার ফ্রেশ, কোনো হিটিং এসে নেই।
আচ্ছা, চ্যাসিস মাসেল ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
আপনার নাভানা রহিমাপুরে চেক করে নিতে পারবেন, একবারে ফ্রেশ নিখুঁত একটা গাড়ি।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো,
সিসি হলো পনেরোশো,
আপডেট ইঞ্জিন।
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ serial, white pearl colour, Axio limited version এবং ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি। যে কোনো লোকে কিনবেন, জিতবেন এবং গাড়িটা চালায় মজা পাবেন এবং শান্তি পাবেন।
দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি হলো গা আপনার একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।